আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসলাম আজকে? কম দামে ভালো মানের কালেকশন, কম দামে ভালো মানের কালেকশন এমন একটা প্রাইসে দিচ্ছি, আশা করি এই কাপড়ের মধ্যে এই দামে আপনাদেরকে কেউ এই কালেকশনগুলো দিতে পারবেন ইনশাল্লাহ। কাপড়টা নামাও, দেখো, দেখেন কত চমৎকার চমৎকার কালার আসছে আজকে, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে ইনশাল্লাহ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। আজকে যে কালেকশনগুলো দেখবেন আশা করি চমৎকার চমৎকার কালার হবে, নতুন নতুন ডিজাইন হবে। তো আর কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি কালেকশনগুলো। একটু বলে রাখি ভাই আপনাদেরকে, একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছে আপনারা 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। ভাই প্রথমে দামটা বলে দিব, মাত্র 480 টাকা এক এক পিস। এই কাপড়টা দিয়া, ঠিক আছে, 480 টাকা কেউ বিক্রি করতে পারবে না। দেখবেন 500 টাকা 520 টাকা পাইকারি বিক্রি করতেছে, ঠিক আছে। আপনার তো কাপড় নেন, আপনারা হয়তো জানেন, যাই হোক ওইটা আপনার ব্যাপার। আমার কথা হচ্ছে আমি জানা দিচ্ছি কালেকশনগুলো কত, বাকিটা নিবেন না না নিবেন ওইটা আপনার ইচ্ছা। তো এটা হচ্ছে প্রথম ফার্স্ট কালেকশন। বা একটু এদিকে আসেন, দেখেন এটা হচ্ছে জামাটা, মানে সব থেকে সেরা মানে যে কালামকারিগুলো আছে ওই কালামকারি দিচ্ছি মাত্র 480 টাকায়, ঠিক আছে। এই প্রাইসে এই কালেকশন আপনারা ভাই পাবেন না, কারণ ভালো মানের কালেকশন, সেরা মানের কালেকশন। ভাই দেখতেই পাচ্ছেন যেই গরম পড়তেছে বাংলাদেশের মধ্যে, সুতি কাপড়ের জন্য সবাই কিন্তু হা করে আছে, ঠিক আছে। সবাই চাচ্ছে সুতি কাপড়, ওই সুতি কাপড় যদি হয় মানে ভালো একটা প্রাইসের, হ্যাঁ ওইটা কিন্তু সবাই রেগুলার ইউজ করার জন্য নেয়। দেখেন এটার মধ্যে চারটা কালার আছে, প্রতিটা ডিজাইনের এমন চারটা করে কালার থাকবে রেগুলার ইউজের জন্য। এই কাপড়টা হচ্ছে একেবারে আদর্শ একটা কাপড়, সুতি কাপড়, একেবারে 100% কোয়ালিটিফুল কাপড়, ভালো মানের কাপড়, পরেও আরাম, কাপড়ের দামও কম, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, দেখেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে। আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, স্ক্রিনশট রাখতে বলবেন না। স্ক্রিনশট রেখে এরপরে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন যদি ঠিক থাকে সবকিছু। সবকিছু বলতে ওই যে বলেন না যে ভাই দেখছি একটা পাঠাইছে আরেকটা, যাতে করে এমন না হয়, যাতে করে এমন ফাঁদে পা না দেন। এর জন্য আপনারা দেখবেন ভিডিও কলে দেখে তারপরে আপনারা অর্ডার করবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন ভাই। তারপর নেন আর না নেন ওইটা বিষয় না, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। বিশেষ করে যারা নতুন কাস্টমার, রিপিট কাস্টমার কাছ থেকে আমি অ্যাডভান্স চাই না, ঠিক আছে। কারণ অনেকে ভাই কাপড় অর্ডার দিয়ে কাপড় ওঠায় না, এই জন্য আমরা অ্যাডভান্সটা নিচ্ছি। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, জেনে বুঝে মেনে তারপর অর্ডার করবেন। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম, আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুলা থেকে 15 মিনিট লাগে আসতে। সালোয়ার তো ভাই দেখাই নেই। আর এক একটা সালোয়ার এবং ভালো মানের একটা সালোয়ার, ভালো মানের গ্যারান্টি যুক্ত একটা সালোয়ার দিচ্ছে আপনাদেরকে। এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা কালেকশন। আজকে অনেক কালেকশন নিয়েছি, অনেক কালেকশন নিয়েছি দেখানোর জন্য, শুধুমাত্র দেখবেন, ঠিক আছে। দেখেন এমন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, দেখবেন নিবেন, দেখবেন নিবেন, বিক্রি করবেন, ঠিক আছে, বিক্রি করবেন। আমাদের কালেকশন যদি কোনো প্রবলেম থাকে, ঠিক আছে, রিজেক্ট বা যে কোনো প্রবলেম থাকলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, জামা কিন্তু ফ্রি সাইজ ভাই, জামা ওড়না সালোয়ার তিনটাই ফ্রি সাইজ, ঠিক আছে। দেখে দেখে নিবেন।
যাতে বুঝতে পারেন, একটু যাচাই করেন, মানে যাচাই করা অনেক প্রয়োজন। যদি যাচাই না করতে পারেন তাহলে বিক্রি করতে পারবেন না। কারণ আপনি যদি একটু যাচাই করেন তাহলে বুঝতে পারবেন এটার দাম কেমন আছে, আপনি কোথায় কিনতেছেন, আপনি কি সঠিক একটা প্ল্যাটফর্ম থেকে কিনতেছেন, ওইটা আপনি নিজেই বুঝতে পারবেন যদি আপনি একটু যাচাই করেন। এর জন্য বলি ভাই যাচাই করে নিন। দেখেন এটা হচ্ছে আরো চারটা কালার, দেখেন কালার, দেখেন চারটা কালার, দেখেন ফাটাফাটি চারটা কালার, ঠিক আছে? তো আমি একের পরে কালারগুলো দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না। যেটা পছন্দ হয় মিনিমাম তো 12 পিস নেবেন, একটা ডিজাইনের 4 কালার, তিনটা ডিজাইন মিলে আপনারা মিনিমাম 12 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভাই ডিজাইন কি দেখার মতো ডিজাইন, প্রতিটা কালেকশন দেখার মতো ডিজাইন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করলে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। এমন প্রতিটা কালেকশনে চারটা করে কালার থাকবে, প্রতিটা কালেকশনে চারটা করে কালার থাকবে ইনশাআল্লাহ। কালার কস্ট গ্যারান্টি আছে, আমাদের সব কালেকশনে কালার কস্ট গ্যারান্টি আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বর্তমানে খুব ভালো চলতেছে। কালামকারী যে ডিজাইনগুলো আছে এগুলো আসলে জমজমের কপি, ঠিক আছে? এগুলোকে অনেকে জমজম বলে বিক্রি করতেছে, বাট এগুলো হচ্ছে জমজমের কপিটা, কালামকারী জমজমের ডিজাইন কিন্তু কালামকারীর মধ্যে করা হয়েছে। দেখেন এটাও চারটা কালার, মানে প্রতিটা ডিজাইনে এমন চারটা করে কালার হবে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাচ্ছি। আসলে চেষ্টা করি একটা ভিডিওর মধ্যে অনেকগুলো ডিজাইন দেখানোর জন্য, যাতে করে অন্তত আপনার ঠিক কয়েকটা ডিজাইন পছন্দ করতে পারেন। সবার তো ভাই সব কালেকশন পছন্দ হয় না, সবার সব কালেকশন পছন্দ হয় না। এই জন্য আমি ট্রাই করি প্রতিটা ভিডিওতে অনেক কালেকশন দেখানোর জন্য। হয়তো আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, আমার ভিডিওটা হয়তো 10 থেকে 15 মিনিটের মতো ভিডিও হয়, ঠিক আছে? তো অবশ্যই আপনার কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো কালার ডিজাইন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, যে কালারটা পছন্দ হয়। আমি যদি মানে কি বলে 5টা বা 6টা ডিজাইন নিয়ে পাঁচটা বা 6টা ডিজাইন নিয়ে একটা 15 মিনিটের ভিডিও করা যায়, সব কিছু দেখানো যায়, কাপড়ের সুতটা কি, ম্যাটেরিয়াল কি, আর অনেক কথা বলা যায়। বাট আমাদের কথা হচ্ছে আমরা যে কথাগুলো বলবো সেটা হচ্ছে আপনার শুনে মানে হয়তো ভালো না লাগতে পারে, গল্প বলতে পারি না, ঠিক আছে? গল্প বলতে পারি না, যা বলি দোকানের ঠিকানা বলি, কাপড়ের নাম বলি, কাপড়ের দাম বলি, হয়তো অনেকগুলোর মধ্যে দামও বলি না। আমার কথা হচ্ছে আমি কাপড় দেখাবো আপনাদেরকে, আপনারা কাপড়গুলো দেখবেন, ঠিক আছে? কাপড় দেখবেন, ডিজাইন দেখবেন। একটা ভিডিওতে আমি 5টা ডিজাইন দেখাই ভিডিও শেষ করতে পারি, কিন্তু আমি চেষ্টা করি একটা ভিডিওতে অন্তত 20 থেকে 25টা ডিজাইন দেখানোর জন্য, যাতে করে আপনারা কালেকশনগুলো নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। গরমের মধ্যে আরামদায়ক যে কাপড়গুলো আছে, যে ফেব্রিকগুলো আছে, ওই ফেব্রিকগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে, ভালো মানের কাপড়ের মধ্যে। শুধুমাত্র কালামকারী না, আমাদের এখানে জমজম আছে, আছে মালহার, আছে ফাইন কটন, আছে বাটিক কালেকশন, আছে মান্নাত কটন, রাঙ্গুলি, এরপরে আছে বৃষ্টি বুড়ি, হ্যাঁ, তার কোকো প্রিন্টের যেগুলো স্যালোয়ার প্রিন্টের কালেকশন ওগুলো আছে, মামা কটন আছে, আমাদের এখানে অনেক কালেকশন আছে। একটা দোকানকে মানে পরিপূর্ণভাবে সাজানোর জন্য যা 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 লাগে আমাদের দোকান থেকে প্রিন্টের জগতে সব কিছু আমাদের নিতে পারবেন। তাছাড়া আমাদের বাটিকের এক্সট্রা একটা শোরুমই আছে, আপনি আসতে পারেন বান্টি বাজারে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন একদিন সময় করে এসে দেখে যাবেন আমরা কি কি বিক্রি করতেছি, আমাদের কাছে কি কি আছে, আমাদের কালেকশন দাম কেমন এবং কালেকশন মানটা কেমন, দাম মান এগুলো সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের কাছে নিয়ে নিতে পারেন। ভাই বান্টি বাজার হাজার হাজার দোকান, হাজার হাজার শোরুম, আপনি আসবেন যাচাই বাছাই করবেন, তারপরে আমাদের কাছে নিয়ে যাবেন। না যাচাই বাছাই করার পর যদি ভালো লাগে, দাম সঠিক থাকে, কাপড় ভালো থাকে, তাহলে আমাদের কাছে নিয়ে নেন। তাছাড়া আপনি অন্য দোকান থেকে নিয়ে নিন, সমস্যা নাই। মানে আসলে আপনার মানে ই হবে না, ক্ষতি হবে না, ভালোই হবে, আপনি অনেক দোকান চিনতে পারবেন। ঘাম তো অনেক হচ্ছে, এক মিনিট। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, অনেক ভাইরাল একটা ডিজাইন। এখন আবার রিপিট করছি আমরা এই ডিজাইনটা, কারণ খুব ভালো চলে ডিজাইনটা।
Russell viper, Russell viper.
হ্যাঁ, রাসেল Viper. যাই হোক, এটাকে অনেকে গঙ্গা ডিজাইন বলে থাকে, টাইডাই বা গঙ্গা ডিজাইন বলে এটাকে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। ওড়নাগুলো কিন্তু এগুলো নামাজি ওড়না, ঠিক আছে, অনেক বড় একটা ওড়না। দামের জন্য ভাই কাপড় অনেক ভালো, যে দামটা বলছি আপনাদেরকে দামের জন্য মানে কাপড় অনেক ভালো। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, আদিকালের একটা ডিজাইন, কিন্তু এখনো সেই চাহিদার সঙ্গে বিক্রি করতেছি। এটা তো একবার নতুন ডিজাইন, ওটা বললে পাপ হইব আমার। চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো আসলে জমজমকে কপি করা ডিজাইন, ঠিক আছে। আমি এমনও ভিডিও দেখছি ইউটিউবের মধ্যে যে এগুলোকে বিক্রি করছে জমজম বলে, ভাই জমজম থ্রি পিস পাইকারি মাত্র 500 টাকা। কিছু করার নেই, কিছু করার নেই, কিছু বলারও নেই, যে যেমন ভাবে বিক্রি করছে করুক। বাট আমাদের কথা হচ্ছে যেটা সঠিক নাম, সঠিক কাপড় এবং সঠিক দামটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি সবার আগে। কারণ আমার কথা হচ্ছে আপনার কাপড় নেবেন, বিজনেস করবেন, আপনি আমাদের কাছে কাপড় নেওয়ার পরে যদি বিক্রি করতে পারেন তাহলে আপনি আবার নেবেন আমার কাছ থেকে। আমার দরকার ভাই কাস্টমার, রিপিট কাস্টমার, শুধুমাত্র কাস্টমার প্রয়োজন নাই, রিপিট কাস্টমার প্রয়োজন। রিপিট কাস্টমার তৈরি করতে হলে অবশ্যই ভালো মানের কাপড় দিতে হয়, ওইটা আমাদের জানা আছে ইনশাআল্লাহ। কারণ আমরা কিন্তু আমাদের এটা আসলে অফলাইনের শোরুম, এটা অফলাইনের শোরুম। আসলে অনলাইনে আমাদের আশা হচ্ছে একটা পরিচিতি লাভ করা, ভালো একটা পরিচিতি লাভ করার জন্য আমরা অনলাইনে কিন্তু সবসময় আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখে থাকি। তবে হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। কত চমৎকার চমৎকার ডিজাইন ভাই, কালার কি, প্রতিটা কালার হচ্ছে অনেক চমৎকার কালার, রং কস গ্যারান্টি আছে। দেখেন এটা হচ্ছে আসলে কাপড় এইভাবে মানে বোঝা যায় না, যদি কাপড়গুলো মানে মেলে দেখানো হয় তাহলে কিন্তু ডিজাইনগুলো মানে বুঝতে পারেন। এই জন্য চেষ্টা করি অনেকগুলো ডিজাইন একটা ভিডিওতে দেখানোর জন্য। আজকে ডিজাইন কটা, মানে 16টা ডিজাইন নেওয়া হয়েছে আজকে দেখানোর জন্য। তো আপনার এই ডিজাইন থেকে যত পিস মানে যে কটা প্রয়োজন হয় আপনার, যে ভাই এই একটা সেট দিয়ে দেন, এই একটা সেট দিয়ে দেন, মিনিমাম আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন কয় পিস? 12 piece collection. অবশ্যই যারা যারা অর্ডার করবেন 510 টাকা অ্যাডভান্স করতে হবে যদি ভিডিও কলে অর্ডার করেন। আর যদি সরাসরি দোকানে আসেন তাহলে তো কোনো কিছু করার নেই, আসবেন দেখে দেখে নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আজকে video last collection, last design ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন প্রথমে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিদিন আপডেটগুলো পাওয়ার জন্য। কী কী কালেকশন বাজারে নতুন আসতেছে, কী কী কালেকশন ভাইরাল হচ্ছে, কী কী কালেকশন আমরা বিক্রি করতেছি, সবগুলো আপডেট কিন্তু পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।